আজকের ভিডিওটি মূলত আমার একাডেমিক ফ্রেন্ডদের জন্য। কিছুদিন আগে আমার একটা ফ্রেন্ড আমাকে ফোন দিয়েছিল। সে বলল সে কিছুদিন পর শিপে যাচ্ছে, অর্থাৎ সে বিদেশে যাচ্ছে। আমাদের অলরেডি ট্রেনিং শেষ, এখন শিপে ওঠার পালা। আমার বন্ধুরা যারা শিপে উঠতেছে তাদের জন্য অনেক অনেক শুভকামনা। আমার শুনে অনেক ভালো লেগেছে, কারণ এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল। আমার এখনও মনে পড়ে, এই যে কিছুদিন আগেই তো আমরা কত ফ্রেন্ড একসাথে একাডেমিতে জয়েনিং করলাম। একাডেমিতে জয়েনিং করার কিছুক্ষণের মধ্যে থেকে আমাদের উপর একটা একটা নির্যাতন চললো সিনিয়র স্যারদের, আমাদের যে র্যাগিং, এরপর অনেক পানিশমেন্ট, রাফ, সব কিছুই আমাদেরকে একটা বিচলিত করে তুলেছিল। যে কারণ আমরা একটা সিভিল লাইফে যেটা কখনো সম্মুখীন হইনি, আমরা একাডেমি লাইফে সেটার সম্মুখীন হয়েছি। যাই হোক, আমরা যে একাডেমিতে যে অ্যাক্টিভিটিসগুলো পেয়েছি, সকাল ভোর 4টার আগে ঘুম থেকে ওঠা, পিটি, প্যারেড, খাওয়া দাওয়া, খেলাধুলা, নিয়ম শৃঙ্খলার মধ্যে আসলে এই লাইফটা আমার জীবনটাকে অনেক চেঞ্জ করেছে। এরকম লাইফ হয়তো এই সিভিল লাইফে কখনো পাওয়া সম্ভব না। এই যে বর্তমান সময়ে আমরা ফোনের অ্যাট্রাকশন থেকে আমরা বেরোতে পারি না, সবসময় ফোনে থেকে, এটা আমাদের জীবনটাকে কতটা খারাপ পর্যায়ে নিয়ে যাচ্ছে। অথচ আমরা যখন একাডেমিতে ছিলাম, আমরা ফোনের সংস্পর্শে ছিলাম না, আমরা বন্ধুরা কত সুন্দর গল্প করতেছিলাম। মনে হচ্ছিল যে এই ফোন ছাড়া আমাদের ভালো ছিল। আমাদের একাডেমিক লাইফটা আমরা সত্যি অনেক পস্তাই যে আসলে একাডেমিক লাইফে আমাদের সিনিয়র সবসময় বলতো যে জুনিয়র লাইফেই সবচেয়ে মজা, সিনিয়র হলে এই মজা পাবে না। কিন্তু আমাদের তখন মনে হতো, আরে দূর, জুনিয়র লাইফে আমরা শুধু পানিশমেন্ট খাই, শুধু আমাদের পাঙ্গা দেয় আমাদের সিনিয়ররা, এই জীবন কি হবে, কবে যে সিনিয়র হবো। কিন্তু দেখেন আজ আমরা কেউ একাডেমিতে নেই, আমাদের মধ্যে সেরকম বন্ধুত্বপূর্ণ আর নেই। আমরা যেরকম একসাথে কিছু একটা হলেই, সময় পেলেই আমরা বন্ধুরা মিলে আড্ডা দিতাম, সেই সুযোগটা নষ্ট হয়ে গেছে। আমাদের বন্ধুদের মাঝে আমরা সবাই একে অপরকে অনেক দূর ঠেলে দিয়েছি। কিন্তু দোস্ত, তোরা বিশ্বাস কর, তোদেরকে আমি এখনও মনে রাখি, তোদের সবার কথা আমার এখনও মনে আছে। তোদের জন্য অনেক অনেক শুভকামনা। আমি জানি তোরা যারা শিপে যাচ্ছিস, অবশ্যই একটা বিশ্ব ভ্রমণ, এটা আল্লাহ তাআলা একটা নিয়ামত। তোরা বিশ্ব ঘুরবি, ডলার ইনকাম করবি, ফ্যামিলির জন্য অনেক ভালো কিছু হবে। সবাইকে যে ইঞ্জিনিয়ার হতে হবে, সবাইকে যে বিদেশ ভ্রমণ বা সবাইকে যে একটা কাজে হতে হবে, আমি এমনটা না। আমি জানি আমি এই সুযোগটা মিস করছি দেখে তোরা অনেক মন খারাপ করছিস আমার চলে আসাটা এইভাবে দেখে, কিন্তু আমার কাছে কোনো ওয়ে ছিল না, কারণ আমি একটা নিজের স্বপ্নকে বাঁচাতে আমি এত একটা রিস্ক নিয়েছি। তোরা যাচ্ছিস, আমার অনেক অনেক ভালো লাগছে, তোর জন্য অনেক শুভকামনা। ইনশাল্লাহ কোথাও না কোথাও একদিন আমাদের দেখা হবেই। এবং তোরা, আমি বিশ্বাস করি তোরা সব ফ্রেন্ডরাই অনেক অনেক ভালো কিছু করবি, তোরা আমার জন্য দোয়া রাখবি। আর অবশ্যই অবশ্যই এবং অবশ্যই তোদের জন্য আমার শুভকামনা থাকবে। Take care.